তো এই টাকা নিয়ে আমরা কোনো বাজে খরচ করবো না, একটা ভালো কাজে লাগাবো। তো কারণ আমরা ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি।
তো হ্যাঁ গাইস, দাদা একদম ঠিক কথা বলেছে, আমরা এই টাকাটা নিয়ে আমরা কোনো খারাপ কাজে ব্যবহার করবো না।
ডিসক্লেমার, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
তো হ্যাঁ গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল আর থাম্বনেল থেকে আজকে কি ভিডিও হতে চলেছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, কারণ আমাদের এই ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেতে কতদিন লাগলো আর এই টাকা আমরা কিভাবে পেলাম আজ এই ভিডিওতে সবকিছু বলবো। তো চলো আর করবো না বেশি বক বক, শুরু করা যাক ঝটপট। তো গাইস এখন আমি বিশ্বনাথকে ফোন করব, কারণ ওরা তো জানে না যে ইউটিউবে ফার্স্ট পেমেন্ট ঢুকেছে, কারণ ব্যাংকের অ্যাকাউন্টটা আমার নামে দেওয়া আছে। তো চলো বিশ্বনাথকে কল করি। হ্যাঁ বিশ্বনাথ, কোথায় আছিস রে? আরে ফ্রি ফায়ার খেলাটা তাড়াতাড়ি বন্ধ কর, আর এখনই আয়, একটা গুড নিউজ আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আয় তাড়াতাড়ি আয়। এই আম গাছের গোড়ায় বসে আছি। ঠিক আছে রাখছি। ও আসছে, তারপর আমি কল্যাণকে ফোন করি। কোথায় আছিস রে? মাঠে ধান কাটছিস? একটু আসতে পারবি এখনই? আরে একটা গুড নিউজ ছিল। ও আসতে পারবি না, ঠিক আছে পরে বলি। তো এখন ফোন করব সৌরেন্দ্রকে, দেখি ও আসতে পারে কিনা, ও কোথায় আছে। কোথায় আছিস? এখনই আসতে পারবি? হ্যাঁ এখনই। আরে আয় বলছি, একটা গুড নিউজ আছে। কত 10 মিনিট লেট হবে? ঠিক আছে তাড়াতাড়ি আয়। সৌরেন্দ্র 10 মিনিট পর আসবে বললো। তো এখন কল করবো রমেনকে, দেখি রমেন বাবু কোথায় আছে। চলে যাও রমেনের কাছে। হ্যাঁ রমেন বাবু তুমি কোথায় আছো? হ্যাঁ একটু আসতে পারবে? হ্যাঁ তোমার জন্য একটা গুড নিউজ আছে। মামার বাড়িতে? আসবে কখন? আচ্ছা ঠিক আছে, বিকালে আসলে বলবো। ঠিক আছে। তো গাইস রমেন বাবু আসতে পারবে না, ও ওর মামার বাড়িতে আছে, বিকালে বাড়ি আসবে। আর কল্যাণ তো মাঠে কাজ করছে। তো সৌরেন্দ্র আসছে, ও 10 মিনিট লেট হবে বললো। আর বিশ্বনাথ ভাই তো ও আসছে। তো চলো ওদের জন্য আমি একটু ওয়েট করি।
বিশ্বনাথ, কি বাবা তুই এখানে?
আরে সুরেশ দা তো একটু আগে ফোন করে বললো তাড়াতাড়ি আয়, একটা গুড নিউজ আছে।
আরে ওই একই কথা তো আমাকেও বলেছে, একটা গুড নিউজ আছে। আমি একটা ভাড়া বন্ধ করে দিয়ে মরি মাছি করে বাইক নিয়ে আসছি।
শালা আমিও সবে মাত্র একটা কাস্টমার লেগেছিলাম।
আচ্ছা গুড নিউজটা কি হতে পারে বলতো? এরকমই ফোন করে তো কোনো সময় ডাকে না।
কি ব্যাপার বলতো, শালা সুরেশ দা বিয়ে টিয়ে করে ফেললো না তো?
ও বিয়ে করলে আমাদেরকে বলবে না? হ্যাঁ এটা হতে পারে না, অন্য কোনো ব্যাপার আছে। এটা কি হতে পারে?
কি হতে পারে? এই কল্যাণ, তুই এখানে
কেন? সুরেশ তো আমাকে ফোন করে ডাকলো, বললো একটা গুড নিউজ আছে, তাই 5 কাটা ধান কাটতি বাকি আছে, সেটা 2 মিনিট ফেলাতে চলে আসতেছি।
আরে কি ব্যাপারটা বলতো, সবাইকে ফোন করে করে ডাকছে, বলছে গুড নিউজ আছে, গুড নিউজ আছে, ব্যাপারটা কি?
আরে তুই আমারটা কপি করছিস কেন?
আমার টেনশনে তো হাত নড়তেছে।
বোকা সুদা, আমার মতো দিয়ে হাত নাড়ছি কেন?
ওসব কথা বাদ দিয়ে এখন কি হতে পারে সেটাই ভাব।
আমাদের ইউটিউব চ্যানেলে টাকা ঢোকে না তো?
হতে পারে, সুরেশ দা অনেকদিন আগে থেকে খুব চিন্তা ভাবনা করছিল।
ঠিক বলেছিস, আমার মনে হয় ইউটিউবে বড় সড়ো পেমেন্ট ঢুকেছে।
এ ও ঠিক বলেছে, সুরেশ দা তো সেদিনকারে ফেসবুকে স্টোরি দিল $512 আর্নিং হয়েছে।
আরে আমরা তিনজন যেটা ভাবছি সেটা নাও হতে পারে তো, চল গিয়ে দেখি কি হয়েছে।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ ওরা ওই আসছে সবাই।
কি রে গুড নিউজটা কি রে, আমাদের এত তাড়াহুড়ো করে ডাকলি?
আমি ধান কাটা বাদে চলে এসেছি, গুড নিউজটা কি?
আরে 500 টাকা দেবে, দুটো লোক ঢোসা যাবে আসবে, ডাক্তার দেখে চলে আসবে, সেইটি বন্ধ করতে বাইক নিয়ে মরি মাছি করে আসছি, তাড়াতাড়ি বল।
কি রে গুড নিউজটা কি বল?
তো গাইস আজকে এমন একটি গুড নিউজ শোনাবো ওদেরকে, তোমরাই জানো। তো আজকে ওদেরকে বলবো ওরা গুড হয়ে যাবে। আরে রমেন, তুই এখনই বললি যে আমি মামার বাড়ি আছি।
গুড নিউজ শোনার জন্য আমি ছুটে চলে এসেছি মার বাড়ি থেকে।
ঠিক আছে এসে বস। তো গাইস রমেনের মামার বাড়ি বেশি দূর না, এই পাশের গ্রামে মামার বাড়িতে গিয়েছিল জাল ফেলতে। তো গুড নিউজ শোনার জন্য তাড়াতাড়ি চলে এসেছে। আচ্ছা তোদের মনে কি হতে পারে গুড নিউজটা?
আমার মনে হয় তোর বিয়ে।
আরে তুই লড়াই পেয়েছিস নাকি?
আমার তো মাথায় আসছে না লড়া।
আর কল্যাণ?
আমার মনে হয় তুই ইউটিউব চ্যানেলে টাকা পেয়েছিস।
এই শালা কল্যাণ কি করে জানলো বল দিন? তুই ঠিক বলেছিস, ইউটিউব থেকে পেমেন্ট ঢুকেছে।
এরা সত্যিকারে টাকা ঢুকেছে?
শালা আমি ভেবেছিলাম ও বিয়ে করেছে, আর ও শালিটা আমি নেবো বলে ঘুরতে এলো।
তুই কি বলছিস, সত্যিকার আমাদের ইউটিউবে পেমেন্ট ঢুকেছে?
তুই সত্যি কথা বলছিস তো?
এরা সত্যি কথা বলছিস তো? কই টাকাটা দেখি।
ঠিক আছে, তোদের বিশ্বাস হচ্ছে না তো?
না।
তাহলে তোরা একটু ওয়েট কর, আমি আসছি।
এ সুরেশ দা সত্যি সত্যি টাকা আনতে গেল না তো?
হ্যাঁ সুরেশ টাকা আনতে গেছে তো।
তাহলে এবার আমি কিস্তিতে এমটি কিনবো।
ও একা চাপড়ে এ ছোট ডাই দেয়, এ কি বলবে বলতে দেখ, এ ইন্টি কিনবে নাকি?
আরে চুপ চুপ তোরা, সবাই একটা মেয়ের পিছনে 3 বছর ঘুরতেছি, সে আমার পাতা দেয় না।
এ প্রথম মাসে টাকা পেয়ে নাকি এরা R15 MT কিনবে, এরা কি বলে দেখ রে। ড্রোন ক্যামেরা কিনবো, এই বাইক কিনবে, আলু ভাতে ভাত খাচ্ছে এরা, বাইক কিনবে।
শালা এরা আমার এমটিটা কিনতে দেবে না।
আর ভাইটা কিনি দেখি তুমি আমার কি করে না পাতায় থাকো।
ড্রোন ক্যামেরা কিনবো না বাল, আমি আগে একটা চার চাকা কিনে কেদারনাথ থেকে ঘুরে আসি, তারপর দেখতেছি।
আরে সবাই তো সবার মতন সব কিনতেছে, আমার টাক পড়ে গেছে, আমি মাথার পচল কিনবো।
সবাই চোখ বন্ধ কর, আমি যতক্ষণ না বলবো খুলতে ততক্ষণ খুলবি না। আমি যখন 3 বলবো তারপর চোখ খুলবি। এবার চোখটা খোল তোরা। দেখ YouTube ফার্স্ট পেমেন্ট, বিশ্বাস করছিস না দেখ।
দা, আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে আমরা ইউটিউবে থেকে টাকা পেয়েছি।
আরে কদিন আগে আমি বলছিলাম না যে পেমেন্টটা কবে ঢুকবে, পেমেন্টটা কবে ঢুকবে।
এ কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, আজকের আমার বাড়ি পার্টি।
তো গাইস সত্যি আমরা এই ফার্স্ট পেমেন্টটা পেলাম শুধু তোমাদের ভালোবাসায়। তো তোমরা যদি না ভালোবাসা দিতে আমরা এই ফার্স্ট পেমেন্টটা পেতাম না। তো এটাই বলবো, তোমরা এইভাবে আমাদেরকে পাশে থেকো আর এরকমই ভালোবাসা দিও, তো যাতে করে আমরা সামনে অনেক অনেক ভালো ভালো ভিডিও কন্টেন্ট করতে পারি আর আমরা এগিয়ে যেতে পারি। আমি আর কিছু বলবো না, বাকি ভাইরা আছে ওরা বলবে।
তো গাইস ভিডিও করার সময় অনেকে অনেক খারাপ কথা বলতো, কিন্তু আমরা মাইন্ডে নিতাম না, আমরা কন্টিনিউ আমাদের ভিডিও চালিয়ে যেতাম। তো লোকের কথা এখন কানে নিয়ে কি হবে, নিজে কিছু করে দেখাতে পারলে লোক পরে তখন লোক দেখবে, এটাই আমরা মনে করতাম। ওই জন্য ভিডিও আমরা ছাড়তাম না আর কন্টিনিউ ভিডিও করতাম। আজকে আমরা উইনার হয়েছি যে আমরা অল্প কিছু টাকা পেমেন্ট পেয়েছি। তো ভাইরা আছে সবাই বলুক।
শুধু তোমাদের।
তো গাইস শুধুমাত্র তোমাদের স্নেহ এন্ড ভালোবাসার জন্য আমরা এই টাকাটা পেয়েছি, প্রথম পেমেন্ট পেয়েছি। তো তোমরা এরকম স্নেহ ভালোবাসা আমাদেরকে দেখিয়ে যাবে, আমরা যাতে পরবর্তী পার্ট ভিডিও আমরা ভালো ভালো ফানি ভিডিও তোমাদের জন্য ছাড়তে পারি।
তো বন্ধুরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো এবং ভালোবাসা দিও, আর আমাদের পরবর্তীতে এগিয়ে যেতে সাহায্য করো।
তা আমি আবার আরেকবার বলছি, তো এই টাকা নিয়ে আমরা কোনো বাজে খরচ করব না, একটা ভালো কাজে লাগাবো। তো কারণ আমরা ইউটিউবে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, প্রায় 2 বছর লেগে গেছে আমাদের এই ফার্স্ট পেমেন্টটা পেতে, সবাই কষ্ট করেছি। তো বাড়ি থেকে অনেক বকাবকিও শুনেছি, তো সেসব কোনো কথা কান না দিয়ে আমাদের কাজটাকে আমরা এগিয়ে নিয়ে গেছি আর তোমরা ভালোবাসা দিয়েছো, তাই এই আজকে ফার্স্ট পেমেন্টটা পেয়েছি। তো এটা একটা ভালো কাজে লাগাবো আর কিছু টাকা ভাইদেরকে দেবো বাড়িতে সবাইকে মিষ্টি খাওয়ানোর জন্য। আর এটা কত টাকা পেয়েছি গাইস, ইউটিউবের রুলস নেই, গাইডলাইন্স এর বাইরে বলা যাবে না। তো কত টাকা পেয়েছি আন্দাজে তোমাদেরকে একটা হিন্টস দিয়ে দিচ্ছি। একটা 5G smartphone কেনা যাবে। তো এটা এবার তোমরা আন্দাজ করে নাও যে কত টাকা হতে পারে এটা।
তো হ্যাঁ গাইস, দাদা একদম ঠিক কথা বলেছে। আমরা এই টাকাটা নিয়ে আমরা কোনো খারাপ কাজে ব্যবহার করব না, যে আমরা এই গাড়ি বাড়ি করবো বলছি, এমটি কিনবে বলছে, এগুলো কোনো আমাদের একদম ভুল ধারণা। আমরা এই টাকাটা, প্রথম টাকাটা নিয়ে আমরা একটা ভালো কাজে লাগাবো।
গাইস হ্যাঁ, আমি বলেছিলাম একটা নারীর জন্য আর ফাইভ কিনবো, কিন্তু ওটা আর কি করে বলেছিলাম, আর নারী জীবনে আসবে যাবে, কত নারী ওসব বললে হবে না। আর এই যে টাকাটা আমরা পেয়েছি, আমার দাদা বললো যে একটা ভালো কাজে লাগাবে, তো সেটা তো আমি অ্যাকসেপ্ট করলাম। তো যেটা ভালো মনে করছে সেটাই করবো।
তাই না, তুই এই 100 টাকা রাখ, বাড়িতে কাকিমাদের কাকাদের মিষ্টি খাওয়াবি। আর তুই 100 টাকা রাখ, আর তোদের দুজনকে এই 200 টাকা দিলাম।
বাবু আপনার কাছে রাখুন।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ দাদা আমাদেরকে 100 টাকা করে দিল বাড়িতে মিষ্টি কেনার জন্য।
তো আমি মিষ্টি কিনতে যাচ্ছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা দে।
কেন?
শুধু মিষ্টি কেনার জন্য।
আর দিচ্ছি, দে না, তুই দে, আমি দেবো বলছি।
ও মিষ্টি খাবো।
আরে দেবো বলছি তো। April fool.
কি বলছিস তুই?
এপ্রিল ফুল মানে?
আরে এটা কি মাস চলতেছে?
এপ্রিল মাস।
April fool. শালা আমি কেরালায় গিয়ে ওভার টাইম করে করে টাকা নিয়েছি, ওর নাই টাকা দেবো।
টাকা দিতে হবে, টাকা দিতে হবে, টাকা দিতে হবে।